বিমানবন্দরের কাছে একটি বিদ্যুৎ উপকেন্দ্রে আগুন লাগায় কর্তৃপক্ষ শুক্রবার সারাদিন লন্ডনের হিথ্রো বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ করে দিয়েছে। হিথ্রোগামী সকল ফ্লাইট ফেরত যেতে বলেছে কর্তৃপক্ষ। এই জন্য বিমানের সিলেট লন্ডন ফ্লাইট ভারতের লখনৌ থেকে ঢাকায় ফেরত আনা হয়েছে। চকর মাইথার রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বৃহস্পতিবার রাত সোয়া এগারোটার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরের কাছে একটি বিদ্যুৎ উপকেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ওই উপকেন্দ্র থেকে হিথ্রো বিমানবন্দরে বিদ্যুৎ সরবরাহ করা হয়। আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে কর্তৃপক্ষ তাৎক্ষণিক বিশ্বের অন্যতম এই বিমানবন্দরটি বন্ধ ঘোষণা করে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট জানিয়েছে, বিমানবন্দরটি একদিন বন্ধ থাকায় কমপক্ষে এক হাজার তিনশো একান্নটি ফ্লাইট বিপর্যয়ের মুখে পড়বে। বিমানবন্দর বন্ধ করে দেওয়ায় হিথ্রোমুখী অনেক ফ্লাইট আশেপাশের বিমানবন্দরে অবতরণ করে। অনেক ফ্লাইট মাঝ আকাশ থেকে ফেরত যায়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লন্ডনগামী ফ্লাইটও ভারতের আকাশ থেকে ঢাকায় ফেরত আনা হয়। বিমানের বিজি জিরো টু ওয়ান ফ্লাইটটি সকাল আটটা পঞ্চাশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে বেলা সাড়ে দশটায় সিলেট থেকে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করে। ফ্লাইটটি ভারতের আকাশসীমায় থাকা অবস্থায় খবর আসে যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর বন্ধের। এই খবরের পর বিমানের সেন্ট্রাল কন্ট্রোল থেকে ফ্লাইটটি ঢাকায় ফেরত আনার সিদ্ধান্ত পাইলটকে জানানো হয়। ওই ফ্লাইটের পাইলট ক্যাপ্টেন সিদ্দিক ভারতের লখনৌর আকাশ থেকে ফ্লাইটটি ঢাকায় ফেরত আনেন। দুপুর সাড়ে বারোটার দিকে ফ্লাইটটি দুইশো উনপঞ্চাশ জন যাত্রী নিয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। যাত্রীদের বিমানবন্দর থেকে হোটেলে নিয়ে যাওয়া হয়েছে। হিথ্রো বিমানবন্দরের অবস্থা স্বাভাবিক হওয়া সাপেক্ষে ফ্লাইটটি শনিবার যে কোনো সময় আবার লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করবে। Chakar Malitha, Channel I, Dhaka.